ক্যাচ মিস তো ম্যাচ মিস, cricket এ প্রচলিত এই কথাকে ভুল প্রমাণ করলেন aliss al islam. Dhaka ডায়নামাইটসের হয়ে আজ তার অভিষেক ঘটেছে বিপিএলে। অষ্টম ওভারে মোহাম্মদ মিঠুনের দুটি ক্যাচ ছেড়ে নিজের অভিষেক পণ্ডই করতে বসেছিলেন এই স্পিনার। মিঠুন পরে পঁয়ত্রিশ বলে খেলেছেন উনপঞ্চাশ রানের দুর্দান্ত ইনিংস, কিন্তু নাটকের তখনও অনেক বাকি ছিল। আঠারোতম ওভারে বোলিংয়ে এলেন আলিস। হাতে ছয় উইকেট রেখে rangpur তখন আঠারো বলে মাত্র ছাব্বিশ রানের দূরত্বে। আলিস ভেবে রেখেছিল অন্য কিছু। ওভারটির শেষ তিন বলে ফিরিয়েছেন মিঠুন, মাশরাফি ও ফরহাদ রেজাকে। টি টোয়েন্টি অভিষেকে এর আগে কেউ কখনো হ্যাটট্রিক করেননি। অভিষেকে এমন তুলকালাম কাণ্ড ঘটালেন অচেনা আলিস ইসলাম। আলিসের হ্যাটট্রিকের ম্যাচে ফেরার স্বপ্ন দেখতে শুরু করেছিল ঢাকা। পরের ওভারে সুনীল নারায়ণ এসে ফিরিয়েছেন সোহাগ গাজী ও বেন হাওয়েলকে। জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন ছিল চোদ্দ রান। টানা দুই বলে দুটি চার মেরে ম্যাচ জমিয়ে তুলেছিলেন শফিউল ইসলাম, কিন্তু পরের তিন বল থেকে আসে মাত্র দুই রান। জয়ের জন্য দরকার ছিল শেষ বলে চার রান, কিন্তু শফিউল নাজমুল মিলে নিতে পেরেছে মোটে এক রান। ঢাকার নয় উইকেটে একশো তিরাশি রানের লক্ষ্যে তাড়া করতে নেমেও শেষ পর্যন্ত rangpur কে হার মানতে হলো দুই রানে। সম্মানিত ভিউয়ার্স, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। cricket এর নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।